Hello friends, welcome back to my channel Health Corner. বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে আজকে এমন একটি টিপস নিয়ে উপস্থিত হয়েছি যেটি দেখে আপনারা খুবই উপকৃত হতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কিসমিসের সাথে মাত্র একটি জিনিস খেয়ে কীভাবে আপনারা সারা রাত ধরে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে এই টিপসটি শেয়ার করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে আপনি আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন পেয়ে যান সবার প্রথমে। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আমি দেখাবো কিসমিস এবং লেবু দিয়ে কীভাবে আপনারা ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন, সেই টিপসটি আমি আপনাদের সাথে এখানে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিসমিস খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিসমিস হলো আঙ্গুর ফলের শুকনো রূপ, তাই কিসমিসকে শুকনো ফলের রাজাও বলা হয়। এটি তৈরি করতে হয় সূর্যের তাপ অথবা মাইক্রোওভেনের সাহায্যে। যে কোনো মিষ্টি খাবারের স্বাদ এবং সৌন্দর্য বাড়ানোর জন্য কিসমিস ব্যবহার করা হয়। শুধু এখানেই না, আপনারা আপনাদের শক্তি বৃদ্ধি করতে কিসমিস খেতে ভুলবেন না। বন্ধুরা, পুষ্টিবিদদের মতে প্রতি 100 গ্রাম কিসমিসে রয়েছে এনার্জি 304 কিলোক্যালোরি, কার্বোহাইড্রেট 74 গ্রাম, ডায়েটরি ফাইবার 11 গ্রাম, ফ্যাট 3 গ্রাম, প্রোটিন 1.8 গ্রাম। এটি খেলে শরীরের রক্ত দ্রুত বৃদ্ধি পায়, পিত্ত ও বায়ুর সমস্যা দূর হয়। এটি হৃৎপিণ্ডের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা, আপনারা এই কিসমিস খেয়ে আপনাদের গোপন শক্তি বৃদ্ধি করতে পারবেন। আপনারা প্রতিদিন সকালে 5 থেকে 7টি কিসমিস খেয়ে নেবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে 8-10টি কিসমিস খেয়ে ঘুমাতে যাবেন। এতে দেখবেন আপনারা আপনাদের গোপন শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আর একটি জিনিস হচ্ছে লেবু। তীব্র দাবাত হয়ে ক্লান্ত, ঠিক তখন এক গ্লাস লেবুর শরবত খেলে প্রাণটা জুড়ে যায়। শুধু শরবত হিসেবে নয়, ওজন কমাতে এবং শরীরের স্নায়ু বৃদ্ধি করতে লেবুর অনেক উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর থেকে শুরু করে পেটের পরিষ্কার করার মতো প্রচুর উপাদান রয়েছে এই লেবুতে। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এর অ্যাসকরবিক অ্যাসিডও বলা হয়। লেবুর রস কোলাজেন তৈরিতে সাহায্য করে, চামড়ায় ভাঁজ পড়া থেকে রক্ষা করে এই কোলাজেন। তো বন্ধুরা, এই লেবু আর কিশমিশ যদি আপনারা প্রতিদিন খান তাহলে আপনাদের গোপন শক্তি অনেক বেশি বৃদ্ধি পাবে এবং আপনাদের শারীরিক খুব সুন্দর হয়ে যাবে এবং আপনারা অনেক বেশি রিফ্রেশ হয়ে যাবেন, যার জন্য আপনারা সারা রাত স্ত্রীর সাথে সহবাস করতে ভূমিকা পালন করবে। আপনারা যারা যৌন সমস্যা ভুগে থাকেন তারা এই দুটি জিনিস খেয়ে আপনারা আপনাদের যৌন ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর এরকম নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।